সবাই চেনেন ভাইকে, চুয়াডাঙ্গার পরিচিত মুখ। একসময় চুয়াডাঙ্গা মমিনপুরে অবস্থান করেছিল নীলমণিগঞ্জ বাজারে। প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বিফ কাবাব আমরা এখন নিলাম, এখন খাবো। আমার সাথে দেখেন আমাদের ভাই, সবাই চেনেন ভাইকে, চুয়াডাঙ্গার পরিচিত মুখ। একসময় চুয়াডাঙ্গা মমিনপুরে অবস্থান করেছিল নীলমণিগঞ্জ বাজারে। তা ভাইয়ের সাথে ঢাকা এসে সাক্ষাৎ করলাম, ভাইয়ের সাথে সাক্ষাৎ করে খুব ভালো লাগলো। এই যে দেখতে পাচ্ছেন বিফ কাবাব, তার সাথে রুটি আছে। হ্যাঁ, তা এখানে অবশ্যই খুব সুন্দর পরিবেশে এটা তৈরি করে। ভাই খান, খেয়ে বলেন। আপনি তো মাঝে মাঝে মানে আসেন, তাই না?
মাঝে মাঝে আসি বলতে হয়, তবে এক এক সময় এক এক জায়গায়।
আচ্ছা আচ্ছা,
এখনো খুঁজতেছি কোথায় ভালো লাগে। হ্যাঁ, যে এখানে খেয়ে মজা পাবো এখানে সামনে থেকে ইনশাল্লাহ।
নেন খান।
এমনি এই
এখন আমরা খাবো, আমি আর হাফেজ সাহেব। তা হাফেজ সাহেবের জন্য সবাই একটু দোয়া করেন। হাফেজ সাহেবের বাচ্চা হয়েছে, তার ছেলে সন্তান হয়েছে, সবাই একটু দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তার বাচ্চাকে সুস্থ রাখে, তার পরিবারকে সুস্থ রাখে, সবাইকে যেন ভালো রাখে। আর এই যে দেখতে পাচ্ছেন যে ভাইরা অলরেডি কাজ চলছে, এভাবে রাত 11টা পর্যন্ত ভাইদের কার্যক্রম চলে। তা আপনারা যারা যারা কি সুন্দর হয়েছে তাই না, খুব টেস্টি।
মাশাআল্লাহ সুন্দর।
হাফেজ সাহেব বললো যে আসলে খুব টেস্ট হয়েছে। আর আমারটা দেখেন হাতে, আমি শুরু করব, ওর নিজেরটা তো আর নিজে বলতে পারছি না, যার কারণে হাফেজ সাহেবের দিয়েই বিসমিল্লাহ বলে শুরু করা হলো। এখন আমি খাবো। তা আপনারা এখানে অবশ্যই যারা যারা আসতে চান, এখানকার ঠিকানা মোহাম্মদপুর মেন রোড, অর্থাৎ মোহাম্মদপুর হাউজিং এর main road, housing main road, এবং হলো পাশে আপনার মসজিদে নূর। এই যে দেখতে পাচ্ছেন মসজিদের নূরের সাথেই ভাইরা নিয়মিত বসে এবং এখানে আপনার এই বিকেল হলেই তাদেরকে পাওয়া যাবে।
কি লাগবে যে?
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে খুব যত্ন সহকারে আপনার কাবাবগুলো তৈরি করছে। দেখতে পাচ্ছেন, এবং ওপরে দেখতে পাচ্ছেন এই যে এখানে রুটি আছে, হ্যাঁ সিদ্ধ রুটি। কেউ যদি রুটি খেতে চায় সে রুটিও পাবে এখানে কাবাবের সাথে করে। দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তা আপনারা যারা খেতে ইচ্ছুক অবশ্যই মোহাম্মদপুর মেন রোডে চলে আসবেন, নূর মসজিদ সংলগ্ন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি একটা কাবাবের দোকানে অবস্থান করেছি, যেখানে শিক কাবাব বলে। আসলে এখানে এক ভাইয়ের সাথে পরিচয় হলো, ভাইয়া এটা ব্যবসা করছে। এটা আপনার ঢাকা মোহাম্মদপুর আপনার হাউজিং মেন রোডে অবস্থিত। তা এখন ভাইয়ের সাথে সরাসরি আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়া, আমি আসলে আপনার এই যে কাবাব বানাচ্ছেন এটা দেখেই দাঁড়ালাম, অবশ্যই খাবো। তা আপনি কতদিন ধরে এই ব্যবসায় জড়িত আছেন?
2 বছর।
2 বছর। আপনার পরিচয়টা যদি একটু দিতেন, আপনার বাসা বা আপনার নাম।
আমার নাম ইসমাইল হোসেন সুমন, আমার বাসা ঢাকা উত্তরা। আমি মোহাম্মদ হাউজিং সোসাইটি লিমিটেড মেইন রোডে দোকান করি।
আচ্ছা আচ্ছা, এখানেই বসেন নিয়মিত?
হ্যাঁ, এখানে নিয়মিত বসি, প্রতিদিন বিকালে আসরের পরে আসি,
কটার সময় শেষ করেন?
রাত্রে 11টা পর্যন্ত।
11টা। তা মোটামুটি প্রতিদিন যে টার্গেট নিয়ে আসেন আল্লাহ দিলে হয়ে যায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটা বিষয় জিজ্ঞেস করতে হবে, মানে এই যে কাবাবটা তৈরি করছেন এর ভিতরে কি কি আপনার?
এটা হলো বিফ, এটা বিফ শিক, গরুর শিক।
বিফ শিপ গরুর। আচ্ছা আচ্ছা, তো এগুলা কত করে বেচছেন?
এগুলো 90 টাকা করে দিচ্ছি আমি, পার পিস শিক 90 টাকা।
মানে পার পিস 90 টাকা, তাই তো? আর কিসের আছে গরু ছাড়া?
হারিয়ালি আছে চিকেন 70 টাকা, উইংস আছে 120 টাকা, তান্দুরি 120 টাকা, বেস্ট বারবিকিউ 140 টাকা।
চিকেন। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে চারিদিকে গ্লাস দিয়ে ঢেকে রেখেছে যেন ভিতরে কোনো ময়লা না ঢুকতে পারে। তো এখন আপনি যেহেতু এখানে আসেন, যদি কেউ আসতে চায় তা আপনি নিজ মুখে একটু ঠিকানাটা বলেন, কোন জায়গায়?
Mohammadia housing main road,
Mohammad, হ্যাঁ বলেন।
নূর মসজিদের পাশে, Mohammadia housing limited,
Mohammadia housing main road, Noor যে মসজিদ আসছে, মসজিদে নূর, একদম এই যে দেখাচ্ছি, এই জায়গায় মসজিদে নূর,
নূরের পাশে।
এই যে দেখতে পাচ্ছেন মসজিদে নূর, এর সাথেই ওই যে মসজিদে নূর, এখানে আসলেই আপনারা কাবাব দেখতে পারবেন। খুব সুন্দর একটা পরিবেশে তৈরি হচ্ছে। তা প্রিয় বন্ধুরা, এই কাবাব আপনারা কে কে খেয়েছেন অবশ্যই সেটা জানাবেন আমাদেরকে কমেন্ট করে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।